অসংখ্যবার হামলার শিকার হয়েছি, মামলার শিকার হয়েছি, এমনকি আমার অফিস কক্ষে আমি হামলার শিকার হয়েছি, বাট আমরা হাল ছাড়িনি।
রিসেন্টলিও পরিবেশ উপদেষ্টা রিজওয়ানা আপা বিষয়টি বলেছেন যে আপনি গত অভ্যুত্থানের সময় অনেক বেশি হামলার শিকার হয়েছেন,
হ্যাঁ, অভ্যুত্থানে রেজওয়ানা রেজওয়ানা আপা যেটা বলছিলেন, এটা ছিল দু হাজার তেইশ সালের সম্ভবত চার অগস্ট বা তিন অগস্ট হবে।
যে মারা যাওয়ার অবস্থা ছিল আপনার।
সেটা ছিল যে কিশোরগঞ্জের টাঙ্গুয়ার হাওরে বুয়েটের প্রায় উনিশ জন শিক্ষার্থী বোধহয় ঘুরতে গিয়ে তারা আটক হয়েছিল শিবির অভিযোগে।
আচ্ছা,
তো তখন আমাদের একটা মানে দাবি ছিল যে এই ছাত্রদেরকে মুক্তি দিতে হবে, তারা শিবির করুক আর ছাত্র দল করুক, তাদের স্বাভাবিকভাবেই জামাত কিংবা শিবিরের তৎকালীন সময় কার্যক্রমটা এরকমই, যেটা এখন বুঝতে পারি, আমরা ওই সময় এত আসলে বুঝতে পারি নাই। মারপাস ওই পিকনিকে যাওয়া কিংবা ঘুরতে যাওয়া এইভাবেই করতো।
এগুলো কি সুপরিকল্পিত ছিল এখন বুঝতে পারছেন?
হ্যাঁ, না না, ও তাদের রাজনীতির একটা যেহেতু প্রতিকূল পরিস্থিতি ছিল, তাদের রাজনীতির একটা ডিজাইন এরকম ছিল। তো আমরা জানতাম, যেমন ঢাকা বিশ্ববিদ্যালয়ে অনেক শিবিরের ছেলেদেরকে যখন পুলিশে দেওয়া হয়েছে, মারধর করা হয়েছে, সেগুলো নিয়ে আমরা প্রতিবাদ করেছি। কারণ আমাদের কথা ছিল শিবির হোক আর ছাত্রদল হোক, তার তো রাজনীতি করার অধিকার আছে, আর তার জন্য তো আপনি টাঙ্গুয়ার হাওর থেকে উনিশ জনকে তো অ্যারেস্ট করতে পারেন না। ফার্স্ট তারা ছাত্র, তারপরে শিবির করলে সেটা তো নো ম্যাটার। তারপরে ঢাকা বিশ্ববিদ্যালয়ে বিভিন্ন হলে এরকম শিবির অভিযোগ অনেককে মারধর করে ছাত্রদল পুলিশে দেওয়া হতো। তো ওই ছাত্রদের মুক্তির দাবিতে তখন আমরা একটা প্রোগ্রাম দিয়েছিলাম। প্রোগ্রাম দিয়েছিল আমাদের ছাত্র সংগঠনের পক্ষ থেকে, বিনিয়ামিন তখন ছাত্র সংগঠনের সভাপতি হিসেবে। সেই জন্য বিনিয়ামিনকে তখন আমার বাসায় থেকেই গ্রেপ্তার করেছিল, আমার বাসার দরজা টরজা ভেঙে। এবং তখন আমরাও জিদ করেছিলাম যে প্রোগ্রাম আমরা করব। গ্রেপ্তার করে প্রোগ্রাম বন্ধ করতে চেয়েছিল, কারণ ওকে হুমকি দিয়েছিল যে যদি এই প্রোগ্রাম করেন তাহলে আপনাকে গ্রেপ্তার করা হবে, এরা শিবিরের শিবিরের পক্ষ আপনারা কেন নেবেন। আমরা কিন্তু সেটা মানিনি। সমস্ত হুমকি ধামকি জেনেও কিন্তু তখন আমি ক্যাম্পাসে গিয়েছিলাম আমাদের ছাত্র সংগঠনের সভাপতি ইয়ামিনের গ্রেপ্তারের পরেও। তো ওই দিন আসলে আমার উপরে টিএসসিতে কিছু বুঝে ওঠার আগে আমাদেরকে ঘিরে চতুর্দিক থেকে হামলা হয়েছিল। তখন আমি ওই রেজওয়ান আপার সাথে ওই ঘটনাটা শেয়ার করেছিলাম যে আসলে এইবার আপা ওদের খুব ভয়ঙ্কর একটা প্ল্যান পরিকল্পনা ছিল, কারণ ওরা লাইক কলম দিয়ে আপনার মানে কি বল আপনার যেটা আর কি ঘাই মারা বলে এরকম চেষ্টা করেছে, কিংবা চাবির রিং ছিল। আমার ইয়া ছিল যে আমার হ্যাঁ ছাত্রলীগের ছেলেরা আপনার তখন র্যান্ডমলি তো যে যেখান থেকে পারছে হিট করতেছিল, আঘাত করতেছিল।
তারা কারা ছিল?
সো আমার কাছে মনে হচ্ছিল যে এক জায়গায় ঠোঁট ফেটে গেছিল, তখন মনে হচ্ছে চোখেও লাগতে পারে। তখন আসলে আমি তখন হাত দিয়ে আমার এই ফেসটাকে আমি সেভ করেছি, যেটা অনেক জায়গায় নিউজ থেকে শুরু করে সমকাল অনেক জায়গায় সেই ছবিটা আছে, ওইটা রেজওয়ান আপার সাথে আমরা শেয়ার করেছিলাম।
এটা এটা আমাদের মিডিয়া মিডিয়াতে সব জায়গায়
সো এই কারণে এটা বলি যে জীবন বাজি রেখে লড়াই করেছিলাম, এরকম এক্সাম্পল বাংলাদেশের পঞ্চাশ বছরে কম দেখাতে পারবেন নাই, আছে হয়তো দু একটা থাকতে পারে।
এক্স্যাক্টলি।
আর ভবিষ্যৎ বাংলাদেশে এরকম তৈরি হয় কিনা এটা বলা মুশকিল।
এই গণ সাথে আপনার যে গণপরিষদ, এটার সম্পৃক্ততা কতটুকু?
এই গণ অভ্যুত্থানের প্রেক্ষাপট রচনা করেছে প্রকৃত অর্থে গণ অধিকার পরিষদ, এবং একক সংগঠন হিসেবে যদি মার্কিং করা হয় যে বিভিন্ন ক্রাইটেরিয়া সেট করে, সেখানে গণ অধিকার হচ্ছে নাম্বার ওয়ান সংগঠন। এবং এটা আমরা জোরে সোরেই বলি যে গণ অধিকার পরিষদের জন্ম না হলে কার্যত এই চব্বিশের গণ অভ্যুত্থান হতো না, কিংবা চব্বিশে হাসিনার পতন হতো
তারা তো তারা তো কোনো দলীয় ভাবে আসেনি, তারা তো সিঙ্গেল সিঙ্গেল বা একক ছাত্র হিসেবে তারা মাঠে এসেছিল।
না। আমি যেটা বলছি যে এখানে এই গণ অধিকার পরিষদের জন্ম না হলে আমি মনে হয় হাসিনার চব্বিশে পতন হতো না, তেইশে হতে পারতো, বাইশে হতে পারতো, কিংবা ছাব্বিশে হতো, পঁচিশে হতো। চব্বিশটা ঘটিয়েছে এই প্রেক্ষাপটটাই তৈরি করেছে গণ অধিকার পরিষদের নেতাকর্মীরা। প্রথমে ছাত্র সংগঠন দু হাজার আঠারো সালে, সেই ছাত্র সংগঠন থেকে উনিশ বিশ সালের মধ্যেই যুব সংগঠন, যুব অধিকার পরিষদ, প্রবাসীদের নিয়ে প্রবাসী অধিকার পরিষদ, এইভাবে গ্র্যাজুয়ালি আমরা একটা রাজনৈতিক দল গঠনের আগে বেশ কিছু অঙ্গ সংগঠন গঠন করেছি। এবং আমাদের যে আন্দোলন সংগ্রামের আসলে একটা অগ্রগামী ফোর্স ছিল তরুণদের মধ্যে যারা আপনার এই প্রতিবাদের লেলিহান শিখাটা জ্বালিয়েছিল, সেটা হচ্ছে ছাত্র অধিকার পরিষদ। এবং এই গণ অভ্যুত্থানের প্রথম সারির নেতারা এই ছাত্র অধিকার পরিষদ বা গণ অধিকার পরিষদ কেন্দ্রিক রাজনীতি থেকেই তাদের হাতে খড়ি, কারণ বিএনপি জামাত তো চিহ্নিত, যার ফলে তারা রাস্তায় দাঁড়াতে পারছিল না, অনেকে আন্দোলন করতে পারছিল না। এবং এই জুলাই গণ অভ্যুত্থানে আমরা পরিষ্কারভাবে ঘোষণা দিয়ে হাসিনার পতনের জন্য জনগণকে রাস্তায় নামতে বলেছি। আবু সাইদের মৃত্যুর পরে এক দফার ঘোষণা দিয়েছি। এক দফার ঘোষণা ওই আপনার এই তিন আগস্ট, দুই আগস্ট মাগস্ট না, অনেক আগে এক দফার ঘোষণা দিয়েছে। এবং বিশেষ করে আবু সাইদের মৃত্যুর পরে সতেরোই জুলাই আমরা কালো পতাকা আহ মিছিল করে আপনার আমরা ঘোষণা দিয়েছি। রাজনৈতিকভাবে আমরা একটা ঐক্যমত তৈরি করার চেষ্টা করেছি যে এই ছাত্র আন্দোলনকে কিভাবে একটা গণ আন্দোলনে পরিণত করা যায়, সেটা সবকিছু বলতে চাই না, এটা ইতিহাস বিচার করবে, ইতিহাস বলবে। এখন অনেকে ক্ষমতার দ্বার প্রান্তে থেকে, সরকারের ভিতরে থেকে একটা বিভ্রান্তিকর ইতিহাস জাতিকে আসলে জানানোর চেষ্টা করছেন, কিন্তু এটা কখনো স্থায়ী হয় না আর হবে না। আওয়ামী লীগ ষোলো বছরেও কিন্তু যেভাবে শুধুমাত্র মুক্তিযুদ্ধকে আওয়ামী লীগের এককেন্দ্রিক একটা লড়াই সংগ্রাম এবং কৃতিত্বের জায়গা থেকে উপস্থাপন করার চেষ্টা করা করেছে, সেটা কিন্তু স্থায়ী হয় নাই। শেষ পর্যন্ত মুক্তিযুদ্ধের সময়ের একজন সংগ্রামী নেতা শেখ মুজিবুর রহমানের, দেখেছেন আপনারা মূর্তি ভাস্কর্য এই অভ্যুত্থানের পরে কিভাবে গলায় রশি লাগিয়ে টান দিয়ে মানুষ ক্ষোভের জায়গা থেকে ভেঙেছে। সো জোর করে কোনো কিছু চাপিয়ে দেওয়া যায় না।
এরকম একটি জায়গা থেকে যে কোনো একজন নেতাকে ফকিন্নি বলে শব্দটি বলে অভিহিত করেছেন, বিষয়টি আসলে ওনার জায়গা থেকে কতটা গ্রহণযোগ্য?
এই ধরনের কথা কিংবা বাক্য শব্দ রুমিন ফারহানা বলেছেন কিনা আমি জানি না, যদি বলে থাকে সেটা আমি সমর্থন করি না। আর রুমিন ফারহানা একজন ভালো পলিটিশিয়ান, ভালো পার্লামেন্টারিয়ান।
যারা এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে ছিল তাদের তাদের কাউকে উদ্দেশ্যমূলকভাবে বা তাদের সাথে তাদের কোনো বিরোধিতা থেকে এই ধরনের বক্তব্যগুলো এসেছে?
গত না, আমরা কারো প্রতি আসলে কোনো ধরনের সমালোচনার জবাবে একটা আক্রমণাত্মক ভাষা কিংবা একটা কুরুচিপূর্ণ অশালীন ভাষার প্রয়োগ হবে এটা আমরা সমর্থন করি না। কিন্তু আমি ব্যক্তিগতভাবে আমিও লক্ষ্য করছি যে আসলে একটা শ্রেণীর মানুষ সামাজিক যোগাযোগ মাধ্যমটাকে টক্সিক করে তুলছে, বিষাক্ত করে তুলছে। কারণ হচ্ছে এদের এই রাজনৈতিক জ্ঞান কম এবং সামাজিক পারিপার্শ্বিক পরিস্থিতি উপলব্ধি করারও ক্ষমতাটা কম, এবং এরা এতটা অন্ধ কোনো দিকের সমর্থক, তাদের মতের বিরুদ্ধে গেলেই আরেকটা মানুষের চরিত্র হনন করা, তাকে বাজে ভাষায় গালিগালাজ করা, এই জায়গাটা তারা করে বিভিন্ন মানুষকে কিছুটা মানসিকভাবেও বলা চলে কার্যত ক্ষুব্ধ করে তুলছে। সো এই প্রেক্ষাপটে অনেকে অনেক ধরনের অসহিষ্ণু পাল্টা আচরণও করছেন, কিন্তু এইটা বন্ধ হওয়া দরকার এবং একটা পরিবর্তন হওয়া দরকার। এখন রুমিন ফারহানা কোন প্রেক্ষাপটে কাকে বলেছেন সেটা আমরা জানি না, কিন্তু এই কোনো একটা বাক্য বা একটা শব্দ দ্বারা, একটা কর্ম দ্বারা একজন মানুষকে একেবারে আবার মানে কি বিচার করা যাবে না। রুমিন ফারহানা এই ফ্যাসিবাদের আমলের সময়ও আপনার সংসদে জ্বালাময়ী বক্তব্য দিয়েছেন এবং তার যে তথ্য নির্ভর কথাবার্তা, টকশোতে আপনার আলাপ আলোচনা, এগুলো কিন্তু কিছুটা ওই ফ্যাসিবাদকে আক্রমণ করেছে, দুর্বল করেছে।
কিন্তু সমসাময়িক বিষয়ে সমসাময়িক অবস্থায় দেখা যাচ্ছে যে যারা এনসিপিতে আছেন এবং যারা বিএনপির দু একজন যারা জ্যেষ্ঠ নেতা, তাদের কথাবার্তায় সংযত জায়গাটা আমরা পাচ্ছি না, এবং আমরা যারা সাধারণ মানুষ থেকে তারা ওই জায়গাটা থেকে বিচ্যুত হচ্ছে, তারা প্রভাবিত হচ্ছে।
সুতরাং সে সেরকম একজন না, আমি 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 আমার একদম শেষ করি, যেটা আমি বলছিলাম যে সেই জায়গাতে কোনো একটা শব্দ বা বাক্যের কারণে এই রুমিন ফারহানাদের মতো মানুষকে আসলে আবার অপমান ও অপদস্থ করা যাবে না। কারণ মনে রাখতে হবে এখন সোশ্যাল মিডিয়াতে পপুলিস্ট বা সস্তা কথাবার্তা বলে কিছু মানুষ একটা ফ্যান বেস তৈরি করছে এবং যার ফলে বিভিন্ন মানুষকে উদ্দেশ্য প্রণোদিতভাবে তাদের ধান্দা হাসিলের জন্য কিংবা তাদের কাজে বাধার কারণে অনেককে তারা টার্গেটের বস্তু বানাচ্ছে, লক্ষ্যবস্তু বানাচ্ছে। সেটা এখানে যদি আমরা সমর্থন করি, মানে এটা এক প্রকারের ডিজিটাল মব বলা হয়, এই ডিজিটাল মবকে এবং এই কিছু সাইবার দুর্বৃত্ত যারা উদ্দেশ্য প্রণোদিতভাবে এই কাজগুলো করছে, সেক্ষেত্রে মনে রাখতে হবে আজকে রুমিন ফারহানা টার্গেট, দুই দিন পরে আপনি টার্গেট হবেন, তিন দিন পরে আমি টার্গেট হবো। যেটা আপনি বলেছেন এখন বিএনপির দু একজন সিনিয়র নেতা যারা, যেমন আমি দেখছিলাম এই দুদু ভাই, আসাদুজ্জামান দুদু ভাই, শামসুজ্জামান দুদু ভাই একবার একটা কথা বলেছিল, বিএনপি তাকে শোকজ দিয়ে জবাব চেয়েছে। আর কিছুদিন আগে যে ফজলুর রহমান ভাইয়ের কথা যেটি বলা হচ্ছে, উনি মুক্তিযুদ্ধের একজন সাধারণ মুক্তিযোদ্ধা না, উনি কিন্তু মুক্তিযুদ্ধের একজন সংগঠক এবং তিনি ছাত্রলীগের রাজনীতি করেছেন।
হ্যাঁ, ফজলুল, জি জি জি, ওনার সাথেও হয়েছে। উনি তো সরাসরি পাঁচই আগস্ট পাঁচই আগস্টকে অন্ধকার অধ্যায় বলছেন
ছাত্রলীগের সভাপতি না দেন সেক্রেটারি ছিলেন। এখন এইটা আসলে একটা রাজনৈতিক নেতা, একজন রাজনৈতিক নেতা যখন বক্তব্য দেন অনেক ঘটনার সাথে কম্পেয়ার করে অনেক কিছু বলেন, কিন্তু উনি কোন প্রসঙ্গে কি বলেছেন আমি সেটা জানি না। একটা বিষয় হচ্ছে ওনাদের বয়স হয়েছিল অনেক, কাজেই অনেক বেশি কথা বলতে গেলে আমরা অনেক ক্ষেত্রে ভুল করে ফেলি শব্দ বাক্য চয়নে। এবং দেখলাম যে ওনার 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 বাসার ওনার বাসার নিচেও এখন বিএনপির মতো একটা বড় দল, যারা বাসার নিচে দশ পনেরো জন দশ পনেরো জন যে ওই আপনার আপনার এই যে বাজে বাসায়
না, এটা নিয়ে উত্তপ্ত উত্তপ্ত ছাত্র সমাজে উত্তপ্ত হয়ে গেছে। জি জি, ওনাকে শোকজ করা হয়েছে অবশ্য। সেই আবার সেই লাগাতার রাজাকার শব্দটাই উনি ব্যবহার করেছেন
স্লোগান দিচ্ছেন, আপনার স্লেজিং করছেন, হ্যাঁ স্লোগান দিচ্ছে বা স্লেজিং করছেন ওনার বাসার নিচে, যে ওনার এলাকার সমর্থকরাও যদি ধরো উনি ইশারা দেয় তাহলে ওখানে কিন্তু কেউ দাঁড়াতে পারবে না।
ওনার বক্তব্যতে।
তাহলে এই সময় তো আমরা এই ধরনের কোনো সংঘাতপূর্ণ অবস্থান চাই না।
পাঁচই আগস্টের অভ্যুত্থানটাই কিন্তু হয়েছিল রাজাকার শব্দটি থেকে। তো উনি আবার সেই রাজাকার শব্দটিকেই আহ প্রতিস্থাপন করে আহ এই ক্লেশটা তৈরি করেছেন, যে কারণে আহ এখনকার ছাত্র সমাজ বা কিছু কিছু জায়গা
না না ওনার কিছু কিছু বক্তব্য আমি শুনেছি। আপনার স্বাভাবিকভাবেই রাজাকারদের প্রতি ওনাদের তো একটা ক্ষোভ আছে স্বাভাবিকভাবেই।
ক্ষোভ থাকবে,
যেমন যদি একাত্তরকে মুছে দিয়ে বা একাত্তরকে বিতর্কিত হিসেবে দেখিয়ে চব্বিশকে একেবারে সামনে আনতে চায়, সেটা যেমন ঠিক না, এটা যদি কেউ করার চেষ্টা করে তাহলে তো একাত্তরের মুক্তিযোদ্ধা যারা তারা আবার একটা রিয়াকশন দেখাবে। এখন আমার একটা বিশ্বাস যে ফজলুর রহমান ভাই হাসিনার আমলে যখন আমরা আন্দোলন সংগ্রাম করেছি, ছাত্র আন্দোলন, তখন আমাদেরকে এনকারেজ করেছে, ভাই তোমাদেরকে কিছু করতে হবে, আমরা এই প্রবীণ মুক্তিযোদ্ধারা আছি, তোমরা এই তরুণ যারা লড়াই করছো তারা কিছু করো, আমরা ডাক দিলে থাকবো। এখন উনি হয়তো কাকে বলেছে রাজাকার বা কাদেরকে সমালোচনা করেছে, আমি দেখেছি ওনার একটু বিশেষ করে কিছু সুনির্দিষ্ট দল এবং কিছু নেতাদের নিয়ে সমালোচনা আছে। ঢালাওভাবে উনি আমার এরা উনি সবাইকে নিয়ে অভ্যুত্থানকে বিতর্কিত করে বক্তব্য দেবেন বা অভ্যুত্থানের নেতাদের নিয়ে সমালোচনা করবেন অভ্যুত্থানকে নিয়ে, এটা বোধহয় ওনার দ্বারা আমরা প্রত্যাশা করি না, আর এটা হওয়ার কথা না। কারণ হচ্ছে উনি নিজে জানেন যে ওনার যে ওইখানকার এমপি ছিলেন রাষ্ট্রপতি আব্দুল হামিদ, তার অত্যাচারে উনি দশ বছর এলাকায় যেতে পারেন নাই। তাহলে এই যে এখন এলাকায় যাচ্ছে, সে প্রচার করছে, এই পরিবেশটা কারা তৈরি করে দিল? এই পাঁচই আগস্টের গণ অভ্যুত্থানের ছাত্র যুবক তরুণরা। সো একজন মুক্তিযোদ্ধা সাবেক ছাত্র নেতা হিসেবে তার নিশ্চয়ই এখানে একটা সিম্পাথি থাকবে। কোনটা?
বা পাঁচই পাঁচই আগস্টের সাথে মুক্তিযুদ্ধকে ওনারা কম্পারিজমে নিয়ে আসছেন,
হ্যাঁ, পাঁচই আগস্টের সাথে কি মুক্তিযুদ্ধের কখনো তুলনা হয়? হবে না তো।
তুলনা
চব্বিশের সাথে কি একাত্তরের তুলনা হয়? হবে না।
তুলনা হবে
প্রত্যেকটা ঘটনার একটা আলাদা ইতিহাস আছে, একটা ন্যারেটিভ আছে, একটা সংগ্রাম আছে, সবাই সবার জায়গা থেকে।
এক্স্যাক্টলি।
আপনার একাত্তরে আমরা একটা স্বাধীন ভূখণ্ড পেয়েছি, আহ কিছুটা অর্থনৈতিক মুক্তি পেয়েছিলাম, সম্পূর্ণ হয়নি। চব্বিশের গণ অভ্যুত্থানের মধ্যে দিয়ে কার্যত আমরা একটা রাজনৈতিক মুক্তি অর্জন করেছি আমরা বলতে পারি। এখন এটা কতদিন ধরে রাখতে পারবো আমরা সেটা জানি না। আমরা একটা সামাজিক, সাংস্কৃতিক, অর্থনৈতিক মুক্তিরও জায়গায় আছি। এই জায়গা থেকে যে যেহেতু একাত্তরের পরে আমাদের এখানে একটা ভারতীয় সংস্কৃতি চাপিয়ে দেওয়া হয়েছিল কিংবা ইন্ডিয়ান হেজিমনি দিয়েই আসলে আমাদেরকে বিভক্ত করে রাখা হয়েছিল, সেই ক্ষেত্রে এই চব্বিশের গণ অভ্যুত্থানটা এই ইন্ডিয়ান হেজিমনিকে উড়িয়ে দিয়েছে, ইন্ডিয়ান আধিপত্যবাদকে পরাজিত করেছে। সো একা এই চব্বিশের আপনার লড়াইয়ের স্বাতন্ত্রতাটা বা বিশেষত্ব একাত্তর থেকে এখানে, কিন্তু কোনো তো কোনোটার পরিপূরক না।
তরুণ রাজনীতিবিদ হিসেবে আপনি কিভাবে বাংলাদেশকে দেখেন, বাংলাদেশকে কিভাবে দেখতে চান সবার উদ্দেশ্যে?
এই গণ অভ্যুত্থানে যেভাবে ছাত্র, শ্রমিক, সাধারণ মানুষ রাস্তায় নেমেছে, আন্দোলন করেছে, জীবন দিয়েছে, কেউ কিন্তু আপনার হিসাব করে নাই যে রাস্তায় গেলে আমি মারা যেতে পারি, তাহলে আমার পরিবারে কি হবে, এই চিন্তা কেউ করে নাই। কিন্তু যে দেশকে বদলাতে হবে, ফেসিবাদের হাত থেকে দেশের মানুষকে মুক্তি করতে হবে, আমার ভাই বোনদেরকে, দেশের মানুষকে যেভাবে গুলি করে মারছে এটা চলতে পারে না, এইরকম একটা তেজ থেকে, স্পিড থেকে কিন্তু মানুষ রাস্তায় নেমেছিল। তাহলে এই গণ অভ্যুত্থানের পরে যেন কোনো ফেসিবাদ ফিরে না আসতে পারে, হেলিকপ্টার, জনগণের ব্যাট ট্যাক্সের পয়সা কেনা হেলিকপ্টার থেকে জনগণের বুকে গুলি চালিয়েছিল, এইরকম ভাবে আইন শৃঙ্খলা বাহিনীকে যেন কোনো রাজনৈতিক দল ব্যবহার করতে না পারে, সেই ধরনের একটা আপনার নতুন রাষ্ট্র ব্যবস্থা, একটা নতুন সিস্টেম আমরা চাই। এখন এই নতুন রাষ্ট্র ব্যবস্থা, নতুন সিস্টেম কারা কায়েম করবে, কারা প্রতিষ্ঠিত করবে, নিশ্চয়ই এর জন্য এই মানসিকতার লোক দরকার। যে কারণে আমরা বলছি যে আমরা যে নতুন বাংলাদেশ চাই, এই নতুন বাংলাদেশ বিনির্মাণ করার জন্য চাই নতুন রাজনীতি, চাই নতুন নেতৃত্ব। আর এই নতুন রাজনীতির স্লোগান নিয়েই আমরা গণ অধিকার পরিষদ রাজনীতির মাঠে এসেছি। এবং আমরা, আমাদের নেতৃবৃন্দের অনেকেই ইয়ং, তারা আগে এমপি ছিল না, মন্ত্রী ছিল না, গম চুরি করে, চাল চুরি করে নাই, লুটপাট করে নাই, ভোট কেন্দ্র দখল করে নাই, একেবারে পরিচ্ছন্ন চিন্তা ভাবনা। অন্ধভাবে কোনো দলকে সমর্থন করা যাবে না। এখানে ধরো অনেক দলের অনেক মানুষের ব্রেন ওয়াশ করা হচ্ছে যে ওই দল করলে জান্নাতে যাওয়া যাবে, ওই দল আল্লাহর কোরআনের আইন বাস্তবায়ন করবে। এগুলো হচ্ছে ব্রেন ওয়াশ করার জন্য, এবং এগুলো মুখে বলা হচ্ছে, কিন্তু পঞ্চাশ বছরে তারাও কিন্তু এই কাজটা করতে পারে নাই। তো এইভাবে যে বিভিন্ন ধরনের কথাবার্তা বলে রাজনীতিতে একটা বিভক্তি এবং বিভাজন তৈরি করা হয়, এইখান থেকে তরুণ প্রজন্ম বা নতুন প্রজন্মকে বের হয়ে আসতে হবে যে ওই দল করলে মুক্তিযুদ্ধের পক্ষের লোক, ওই দল করলে মুক্তিযুদ্ধের বিপক্ষের লোক না। আমরা এখন এই প্রজন্মের যারা আছি সকলেই মুক্তিযুদ্ধের পক্ষের লোক, সকলেই যার যার ধর্মীয় মূল্যবোধে বিশ্বাসী লোক। সো সকলকে নিয়ে কিভাবে একটা সুন্দর পরিবেশ তৈরি করা যায়, একটা সকলের জন্য একটা সহনশীল সহাবস্থানের বাংলাদেশ বিনির্মাণ করা যায়, সেই চিন্তা যদি আমরা করতে পারি তবেই চব্বিশের গণ অভ্যুত্থান সার্থক হবে, তবেই আমরা একটা নতুন বাংলাদেশ পেতে পারি।
সবাই বাংলাদেশের পক্ষের লোক।